দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখেন জাস্ট আমি উইথড্র করছি, মনে করেন আটটা একে দুইয়ে পেমেন্ট পাইছি কত টাকা, ইউরোপ রিসিভ টাকা পনেরোশো টাকা। এবং যে ওয়েবসাইটে দিয়ে এইমাত্র কাজ করে পেমেন্টটা পাইলাম ওটা রেফারেন্সও লেখা আছে দেখেন উপায় ফিফটি ডট কম। একদম লাইভ পেমেন্ট প্রুফ কিন্তু আপনাদেরকে দেখা দিচ্ছি, ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আমি এই অ্যাপস থেকে খেলে মাত্র পাঁচশো টাকা লস করলাম, কিভাবে দেখেন। তা আমি এই ভিডিওটা অনলাইনে দেখে দেখতে পাচ্ছেন উনি একটি মাত্র ভিডিও আপলোড করেছে। দেখেন আরও এক মাস আগে একটি ভিডিও আপলোড করেছে, সেই ভিডিওতে চার লক্ষ চৌষট্টি হাজার ভিউ এবং কমেন্ট করেছে আপনার সাতশো নব্বইটা, তার চ্যানেলে সাবস্ক্রাইবার আছে সাত হাজার একশো বিশটা। তো আমি এইখানে কমেন্টগুলো দেখছি, সবগুলো কমেন্ট দেখছি। কমেন্টগুলো দেখার পর আমি একটা ডিপোজিট করলাম। দেখেন দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর কমেন্ট আছে, এই জন্য আমি ভিডিওটা দেখছি। দেখার পর আমি এখানে ডিপোজিট করি। তো উনি কীভাবে টাকাগুলো উইন্ডো করেছে সেটা আমাকে প্রমাণ সহকারে দেখাইছে। আমি পুরো ভিডিওটা দেখে তার মতন কাজ করলাম। তো সে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, লিঙ্কটা হলো এই যে দেখেন তার কমেন্টে। এরপর আমি লিঙ্ক লিঙ্কে চলে গেলাম। দেখেন এখানে আসার পর আমি অন্যান্য গেমগুলো খেলছি কিন্তু টাকা ইনকাম করা যায় সেটাও দেখছি, কিন্তু উনি যে প্রতারণাটা করলেন দেখেন আপনাদের সামনে সর্বপ্রথম এরকম আসবে। আসার পর আপনি এখান থেকে অ্যাকাউন্ট কি করতে হবে, নিউ অ্যাকাউন্ট। যেহেতু আমি অ্যাকাউন্টটা খুলছি তো আমি লগ ইন করবো। তো আমি এখান থেকে আমার নামটা দিয়ে দিব আর পাসওয়ার্ডটা দিয়ে দিব। পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করবো। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ডিপোজিট করলাম, যে এখানে আমার এক টাকা ছিল না, আমি এখানে ডিপোজিটে ক্লিক করলাম। তো এখানে ডিপোজিট করবেন এভাবে আপনি বিকাশ নগদ। তো আমি বিকাশের মধ্যে ক্লিক করলাম, এরপরে অ্যামাউন্ট আমি তিনশো টাকা দিলাম, তারপরে আমার নাম্বার, তারপর ট্রানজ্যাকশন আইডি। তো আমি দেখতে পাচ্ছি এই নাম্বারে এই মাত্র দুইশো এবং তিনশো টাকা ডিপোজিট করলাম। তারা বলছে তিনশো টাকা ডিপোজিট করলে চলবে। তো আমি তিনশো টাকা ডিপোজিট করি। তিনশো টাকা ডিপোজিট করার পরও তারা আমাকে টাকাটা এখানে অ্যাড করে নেয়। আমার এখানে ছিল একত্রিশশো কত টাকা, আর এখন আছে ছাব্বিশশো সাতাশ টাকা। তো আমি ইনবক্সে যদি ক্লিক করে দেখতে পাচ্ছেন লেনদেন, এই যে আমি এই যে দশটা পাঁচচল্লিশ, এখন প্রায় এগারোটা চার বাজে, বিশ মিনিট হয়ে গেছে, তারা আমার টাকাটা অ্যাড করে নাই। তো তিনশো টাকা ডিপোজিট করেছি, তারা অ্যাড করে নাই। তারপর আমি সাথে সাথে আবার দুইশো টাকা ডিপোজিট করেছি, তারপরও অ্যাড করে নাই। আমি যেহেতু তিনশো টাকা করে নাই, তাহলে আমি মনে করছি যে পাঁচশো টাকা হলে তারা ডিপোজিট অ্যাড করবে। তারপর তাদের আমি ট্রানজ্যাকশন আইডিটাকে কপি করেছি। সব কিছু কপি করার পর আমি আবার সেই সাইডে গেলাম। তো এখানে আসার পর আপনাকে তিনশো টাকা যে আমি ডিপোজিট করছি, তারপর আমার নাম্বার থেকে আমি তিনশো টাকা পাঠাইছি, তাহলে আমি আমার নাম্বারটা এখানে বসে দিলাম four double two six double five.
তারপর ট্রানজ্যাকশন নাম্বারটা আমি ওইখান থেকে কপি করে নিয়েছি, সেটা এখানে পেস্ট করে দিলাম। তারপর আমি সাবমিটে ক্লিক করার পর তারা এখানে আর কিছু করছে না, এই পর্যন্ত কি একটা লেখা দিয়ে বসে রাখছি। তো এখানে বসে এখানে তারা একটা মেসেজ আছে, ডিপোজিট বোনাস অফার, পাঁচশো টাকা ডিপোজিট করলে একশো পঞ্চাশ টাকা বোনাস, সাতশো পঞ্চাশ টাকা ডিপোজিট করলে এক হাজার টাকা বোনাস, এক হাজার টাকা ডিপোজিট করলে পাঁচশো টাকা বোনাস, দুই হাজার টাকা দুই হাজার টাকার উপর করলে ডিপোজিট আপনি একশো টাকা একশো পার্সেন্ট বোনাস পাবেন। অর্থাৎ আপনি দুই হাজার টাকার উপর মতো ডিপোজিট করবেন আর তত টাকা বোনাস পাবেন। তো দেখতে পাচ্ছেন তারা একটা একটা প্রতারক করছে। এরপর আমি তাদের এই নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই যে স্ক্রিনে যে নাম্বারটা ছিল আমি নাম্বারটার মধ্যে কল করলাম। তো এই নাম্বারটার মধ্যে কল করেছি, এখন তাদের ফোন নাকি একবারে বন্ধ। আমি তাদের ফোন আবার একটি কল দিয়ে দেখি। আমি খুবই কষ্ট লাগলো যে পাঁচশো টাকা এখান থেকে আমি লস করে ফেললাম। আসলে কোনো জিনিস যদি না বুঝে করে আসলে যা হয়। যে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা কমেন্ট করলাম তিনশো টাকা, আবার দুশো টাকা দিয়ে ডিপোজিট করলাম, কিন্তু টাকা অ্যাড হয় না। আমি সাথে সাথে ছয় মিনিট আগে কমেন্টটা করে দিলাম। তো দেখতে পাচ্ছেন তাদের এই কমেন্টগুলো সবই সুন্দর সুন্দর হতে পারে, তাদের বিভিন্ন ফেক চ্যানেল আছে, সেই চ্যানেলগুলো থেকে তারা এই কমেন্টগুলো করছে। অবশ্যই আপনারা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই ভিডিওটা যদি আপনাদের সামনে পড়ে তাহলে আপনারা এই কাজগুলো করবেন না, পাও আমার মতন প্রতারিত হবেন না। তো আমার পাঁচশো টাকা লস হয়েছে, যাক দুঃখ নাই, আপনারা যেন এরকম প্রতারণা শিকার না হন। এর আগে আমি আরও এরকম একটা সাইট ঠিক সেম, সেখানেও ছয়শো টাকা লস করেছি। আবার পাগলে আমাকে ফাঁসি মনে হয়, আবার তিন চার মাস পরে আমি আবার সেই কাজটি আবার করতে গেলাম। আসলে মানুষ, কিছু মানুষের কমেন্ট দেখলে আসলে এই কাজটি করতে মন চায়, কিন্তু শেষবেলা ধরাই খাইতে হয়। তো আসলে কমেন্টগুলো করে কারা আমি সেটাই বুঝি না। দেখেন এত সুন্দর কমেন্ট, সে কমেন্ট থেকে তো আমি লিঙ্কটার মধ্যে গেলাম, এখন আমার পাঁচশো টাকা লস। তাদের কাছে কল দিই, তাদের নাম্বার বন্ধ, তারা আমার টাকাটা ডিপোজিট করে না, তাহলে আমি কাজটা করবো কী করে? তো অবশ্যই এই ভিডিওর কিছু অংশ আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিব, উনি যেভাবে কাজগুলো করেছেন, নগদ টাকা উইন্ডো করেছেন, সেটা দেখেন আপনারা। তো আপনারা দয়া করে এই কাজগুলো করবেন না, অনলাইনে কোনো সাইট থেকে আপনারা টাকা ইনকাম করতে যাবেন না, ডিপোজিট করবেন না। ডিপোজিট ছাড়া যে কাজগুলো সেগুলো করবেন, নিজের পকেট থেকে টাকা খরচ খরচ করে কখনো অনলাইনে কাজ করবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। আসসালামু আলাইকুম।
আমরা কিন্তু সবাই একটা হাতের মোবাইল ফোন দিয়ে অনলাইনে শুধুমাত্র তাদের জন্য যারা মূলত ঘরে বসে মোবাইল দিয়ে অনলাইন থেকে টাকা আয় করতে চান, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। কেননা গাইস আমরা কিন্তু সবাই একটা হাতের মোবাইল ফোন দিয়ে অনলাইনে অনেক ঘাটাঘাটি করি বা অনেক খোঁজাখুঁজি করি যে কীভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করা যায়। তো করা সত্ত্বেও কিন্তু আমরা অনেকে রিয়েল অথবা ট্রাস্টেড কোনো ওয়েবসাইট খুঁজে পাই না, যার কারণে কিন্তু অনেকে আসলে ঘরে বসে মোবাইল দিয়ে অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারি না, অর্থাৎ ব্যর্থ হয়ে থাকি। তো আজকের এই ভিডিওতে এমন একটি ইনকাম করার ওয়েবসাইট শেয়ার করবো যে ওয়েবসাইটটি থেকে আপনার প্রত্যেকটা দিন এক হাজার টাকা থেকে দুই হাজার টাকা খুব সহজ ইনকাম করতে পারবেন এবং ওই টাকাটা আপনি যে কোনো সময় উইথড্র করে আপনি আপনার বিকাশ কিংবা নগদ বা রকেটের ভিতরে একদম ইনস্ট্যান্টলি পেমেন্ট নিয়ে নিতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটা একদম মনোযোগ সহকারে দেখতে থাকেন, ঠিক আছে? তো আজকের এই ভিডিওর মাধ্যমে যে ওয়েবসাইটটি শেয়ার করবো এটা প্রথমে খুঁজে পাবেন কিভাবে। তো এই জন্য আপনার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার শুরুতে ওপেন করবেন। তো আমি আমার ফোন থেকে যে ক্রোম ব্রাউজারটি রয়েছে এইটা ওপেন করে দিচ্ছি, আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তারপর এখান থেকে যে ক্রোম ব্রাউজারের সার্চ অপশনটা আছে এখানে এসে প্রত্যেক ওয়েবসাইটের নামটা লিখে সার্চ দিবেন। তো এখানে আপনার প্রত্যেকে লিখবেন উপায়, তো এখানে লিখবেন উপায়, তারপর লিখবেন ফাইভ জিরো, তারপর লিখবেন sorry guys five zero dot com. এইটুকু লিখে আপনি কি করবেন, সার্চ করবেন, তাহলে কিন্তু আপনার সামনে ওয়েবসাইটটি চলে আসবে। দেখুন আমাদের সামনে কিন্তু চলে আসছে। আর অবশ্যই কিন্তু আপনি এই যে লেখাটা আছে ভাই, এই লেখাটা লিখি সার্চ করবেন উপায় ফিফটি ডট কম, ঠিক আছে? তখন প্রথমে পেয়ে যাবেন, আমাদের সামনে কিন্তু চলে আসলো। তো এখন আপনাকে এখানে ফার্স্ট অফ অল একটা অ্যাকাউন্ট করতে হবে, ঠিক আছে? আর ওয়েবসাইটের লিঙ্কটা আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, অথবা এই ভিডিওর যে কমেন্ট বক্স রয়েছে তো এখানে ফার্স্ট কমেন্টে পিনেট করে লিঙ্কটা দিয়ে রাখবো, এখান থেকে প্রত্যেকে চলে আসবেন। তো তারপর আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে, এর জন্য নিউ অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিবেন। তারপরে এরকম চলে আসবে। শুরুতে আপনি আপনার ফুল নেম দিবেন, ইউজার আইডি দিবেন, একটা মোবাইল নাম্বার দিবেন, এখানে ইমেলের জায়গাটা জিমেল দিবেন, তারপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন ছয় সংখ্যার, সেম পাসওয়ার্ডটি কনফার্ম পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট নাও অপশনে ক্লিক করে দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আমি আমার জাস্ট ফুল নেম দিয়ে দিচ্ছি এমডি, মনে করেন এখানে জাস্ট ওয়েট, তো এইখানে আমি জাস্ট দিচ্ছি এমডি সোহান, তারপর এখানে ইউজার আইডি দিলাম সোহান ফোর এইট ফোর, মানে নামের সাথে কিছু সংখ্যা ইউজ করে দিবেন। তারপরে এখানে একটা মোবাইল নাম্বার দিবেন, এখানে ইমেলের জায়গাটা জিমেল দিবেন, তারপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটি কনফার্ম পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট নাও অপশনে ক্লিক করে দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। আমার অ্যাকাউন্ট হয়ে গেল, সেভ বাটনে ক্লিক করে পাসওয়ার্ডটি সেভ করে নেবেন, ঠিক আছে? তো এখন এই ওয়েবসাইট থেকে শুধুমাত্র আপনি গেম খেলার মাধ্যমে ইনকাম করতে পারবেন। আর এই সকল গেমগুলো খেলার জন্য অবশ্যই আপনার এই যে অ্যাকাউন্ট ব্যালেন্স আছে এখানে ফার্স্ট অফ অল কিছু টাকা অ্যাড করে নিতে হবে, ঠিক আছে? এই জন্য দেখেন ওয়েবসাইটের ভিতরে লেখা আছে আপনি কত টাকা হলে কি ডিপোজিটটা আর কি করতে পারবেন, ঠিক আছে? দেখেন এই ওয়েবসাইটের ভিতরে মিনিমাম হচ্ছে আপনি ডিপোজিটটা করতে পারবেন, মনে করেন সর্বনিম্ন ডিপোজিট হচ্ছে তিনশো টাকা এবং সর্বোচ্চ ডিপোজিট করতে পারবেন পঁচিশ হাজার টাকা পর্যন্ত। এবং এখান থেকে আপনারা সর্বনিম্ন হচ্ছে উইথড্র করতে পারবেন এক হাজার টাকা হলে এবং সর্বোচ্চ হচ্ছে মনে করেন উইথড্র পঁচিশ হাজার টাকা পর্যন্ত। আর উইথড্র দিলে এক থেকে পাঁচ মিনিটের ভিতরে ইনশাল্লাহ আপনি পেমেন্ট পেয়ে যাবেন। তো এখন আমি ফার্স্ট অফ অল এই আমার অ্যাকাউন্ট ব্যালেন্সের টাকাটা ডিপোজিট করবো আপনাদের সামনে লাইভ, এবং এই গেমগুলো খেলবো এবং পেমেন্ট নিয়ে আপনাদেরকে দেখাই দিব, ঠিক আছে? তো এই জন্য কী করবেন, এখান থেকে জাস্ট ডিপোজিট ডাটা ক্লিক করে দিবেন, সিলেক্ট মেথডে ক্লিক করে মেথড সিলেক্ট করবেন। এখানে হচ্ছে বিকাশ, নগদ এবং রকেট। তো আমি বিকাশে করবো, বিকাশ সিলেক্ট করে দিচ্ছি। তারপরে এখানে তারা একটা নাম্বার দিয়ে দিচ্ছে টুর জায়গায়, তো এই নাম্বারটা সম্পূর্ণটা চেপে ধরে রাখবেন এবং আর কি মার্ক হয়ে যাবে, কপি অপশনে ক্লিক করে কপি করে নিয়ে নেবেন। তারপর আপনি যার মাধ্যমে ডিপোজিট করেন ওখানে চলে যাবেন। তো গাইস আমি যেহেতু বিকাশের মাধ্যমে করবো, বিকাশ অ্যাপের ভিতরে ঢুকলাম। তারপর কি করবেন, সেন্ড মানিতে এটা ক্লিক করে দিবেন। তারপর প্রথমে যে ওয়েবসাইট থেকে বিকাশ পার্সোনাল নাম্বারটি কপি করছেন ওটা টুর জায়গায় পেস্ট করবেন, অ্যারো বাটনে ক্লিক করে দিবেন, অ্যামাউন্ট লিখবেন মিনিমাম তিনশো টাকা আর উপর হচ্ছে পঁচিশ হাজার টাকা পর্যন্ত। তো আমি পাঁচশো টাকা করবো, পাঁচশো টাকা দিয়ে অ্যারো বাটনে ক্লিক করে আমি আমার বিকাশের পিন দিয়ে আমি আমার বিকাশের পিন দিয়ে অ্যারো বাটনে ক্লিক করে তারপর tap and hold to send money just চেপে ধরে রাখবেন এবং আপনার টাকাটা সেন্ড মানি করা হয়ে যাবে। তারপর এখান থেকে যে ট্রানজেকশন আইডি আছে ভাই প্রত্যেকে ক্লিক করে ধরে রাখবেন, কপি হয়ে যাবে। তারপর আবার আপনি রিটার্ন ওয়েবসাইটের ভিতরে চলে যাবেন, ঠিক আছে। তারপর ওয়েবসাইটের ভিতরে আসার পর এখানে অ্যামাউন্ট লিখবেন। তো আপনি যা ডিপোজিট করবেন ওইটাই আপনি এখানে লিখে দিবেন। তো আমি পাঁচশো করছি, পাঁচশো লিখে দিলাম। তারপর ফর্মের জায়গায় যেই বিকাশ নাম্বার দিয়ে টাকা পাঠাবেন ওইটা লিখে দিবেন। তারপর ট্রানজেকশন নাম্বার জায়গায় বিকাশ অ্যাপ থেকে যে ট্রানজেকশন আইডি কপি করছেন ওটা এখানে পেস্ট করবেন। তারপর সাবমিটে ক্লিক করে দিবেন। তারপর দেখুন লেখা হচ্ছে যে your deposit has been successfully requested, মানে আমাদের ডিপোজিট রিকোয়েস্ট দেওয়া শেষ। এখন আমি রিকোয়েস্ট দিচ্ছি সাতটা তেপান্ন মিনিট। আপনারা একটু টাইমটা ভাই ভালোভাবে লক্ষ্য করে দেখেন। তো এখন এক থেকে পাঁচ মিনিট সময় নেবে, এর ভিতরে ব্যালেন্সটা অ্যাড করে দিবে। দেখি আমারটা কয় মিনিট অ্যাড করে দেখেন, একদম ইনস্ট্যান্টলি পাঁচশো টাকা আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে অ্যাড করে দিল। এইভাবে কিন্তু ভাই হচ্ছে আপনি ব্যালেন্সটা প্রথমে অ্যাড করবেন, ঠিক আছে। তো এখন ইনকাম করবেন কিভাবে, এখানে আপনি গেম খেলে ইনকাম করতে পারবেন। তো আমি ফার্স্ট অফ অল যে গেমটা খেলবো সেটা হচ্ছে হেড গেমটা, এর জন্য আপনি গেমের উপরে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে দেন গেমটা চলে আসবে, এই যে দেখুন চলে আসছে। এখানে হচ্ছে হেড এবং টেল, এখানে অ্যামাউন্ট দিবেন মাত্র বিশ টাকা হলেই গেমটা প্লে করতে পারবেন। তো আমি প্রথমে দিলাম এখান থেকে তেপ্পান্ন টাকা। তারপর আপনি কি এখান থেকে হেড দিবেন নাকি টেল দিবেন? তো আমি টেল নিচ্ছি, তেপ্পান্ন টাকা দিয়ে পঁচানব্বই টাকা চল্লিশ পয়সা পাবো। প্লে নাওতে ক্লিক করে দিলাম এবং এইটা ঘুরতে আসছে, ঘোরার পর দেখা যাক কি পড়ে। গাইস আমি কিন্তু এখান থেকে তেপ্পান্ন টাকা দিয়ে পঁচানব্বই টাকা চল্লিশ পয়সা পেয়ে গেলাম। ইউ আর উইন, টেল ধরছি, টেল উইন করছি। তো ব্যাগে পেস করলাম। তারপর দেখেন পাঁচশো চৌষট্টি টাকা আশি পয়সা হয়ে গেল। তারপর নেক্সট যে গেমটা খেলবো সেটা হচ্ছে উডিবেন গেমটা, এর জন্য গেমের উপরে ক্লিক করে দিবেন। তো তারপর হচ্ছে গেমটা চলে আসবে, এখানে জাস্ট অ্যামাউন্ট লিখে দিবেন। তো আমি দিলাম একশো এগারো টাকা। তারপর আপনি কি উড নেবেন নাকি ইভেন নেবেন? তো আমি ইভেন নিচ্ছি একশো এগারো টাকা দিয়ে একশো নিরানব্বই টাকা আশি পয়সা পাবো। প্লে নাওতে ক্লিক করে দিলাম এবং এইটা ঘুরতে আসে, ঘোরার পর দেখা যাক আর কি কি পড়ে। তো দেখেন এখান থেকে কিন্তু আমি একশো এগারো টাকা দিয়ে একশো নিরানব্বই টাকা আশি পয়সা পেয়ে গেলাম। ইউ আর উইন, ইভেন ধরছি, ওইটা উইন করছি। তো ব্যাগে পেস করলাম। তারপর দেখেন মেবি ছয়শো ও কত টাকা, মানে তেপান্ন টাকার মতো হয়ে গেছে। তারপর নেক্সট একটা গেম খেলবো, সেটা হচ্ছে এখান থেকে থ্রি ইন ওয়ান বল, এই জন্য আপনি গেমের উপরে ক্লিক করে দিবেন এবং এখানে অ্যামাউন্ট দিবেন। তো আমি দিলাম এখান থেকে তিনশো পঞ্চাশ টাকা। তারপর আপনি কি এখান থেকে ফুটবল নেবেন নাকি ক্রিকেট নেবেন নাকি টেনিস নেবেন? তো আমি ক্রিকেট নিচ্ছি, তিনশো পঞ্চাশ টাকা দিয়ে ছয়শো তিরিশ টাকা পাবো। প্লে নাওতে ক্লিক করে দিলাম এবং এইটা হচ্ছে ঘুরতে আসছে, ঘোরার পর দেখি কি পড়ে। তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আমি এখান থেকে ছয়শো তিরিশ টাকা উইন করে ফেললাম। ইউ আর উইন, ক্রিকেট ধরছি, ক্রিকেট উইন করছি। তো ব্যাগে পেস করলাম। তারপর দেখেন এই যে আমার ব্যালেন্স কিন্তু নয়শো উনিশ টাকা ষাট পয়সা হয়ে গেছে। তারপর নেক্সট একটা গেম খেলবো, সেটা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানের গেমটার জন্য আপনি গেমের উপরে ক্লিক করে দিবেন এবং অ্যামাউন্ট দিবেন। ভাই অ্যামাউন্ট কিন্তু আপনি বাড়িয়ে দিতে পারেন, সমস্যা নেই। তো আমি দিলাম চারশো টাকা। তারপর আপনি কি ইন্ডিয়া নেবেন নাকি পাকিস্তান নেবেন? তো আমি পাকিস্তান নিচ্ছি, চারশো টাকা দিয়ে সাতশো বিশ টাকা পাবো। প্লে নাওতে ক্লিক করে দিলাম এবং এইটা টোটালি ঘুরতে আসে, ঘোরার পর দেখা যাক কি পড়ে। তো চারশো টাকা দিয়ে মেবি এখান থেকে আমি কিন্তু সাতশো বিশ টাকা পেয়ে গেলাম। ইউ আর উইন, পাকিস্তান ধরছি, পাকিস্তান উইন করছি। তো ব্যাগে প্রেস করলাম। তারপর দেখেন বারোশো চুয়াত্তর টাকা হয়ে গেছে। তারপর নেক্সটে একটা গেম খেলবো, সেটা হচ্ছে রেড এবং গ্রিন কালার গেমটা। এই জন্য গেমের উপরে ক্লিক করে দিবেন এবং ভাই এইবার আমি একটা বিগ অ্যামাউন্ট দিব, ঠিক আছে, অর্থাৎ পাঁচশো টাকা দিব। তো পাঁচশো টাকা দিয়ে আমি এখান থেকে নয়শো টাকা পাবো। কারণ আপনারা অনেকেই বলতে পারেন যে একটু বেশি বেশি অ্যামাউন্ট দেন, এই জন্য আমি কিন্তু এইটা করলাম আর কি। তো এখন আপনি রেড কালারটা নেবেন নাকি গ্রিন নেবেন? তো আমি রেড কালারটা নিচ্ছি, তারপর এখান থেকে প্লেতে একটা ক্লিক করে দিচ্ছি। তো এটা জাস্ট ঘুরতে আসে, তো ঘোরার পর দেখি কি পড়ে। আলহামদুলিল্লাহ বিগ একটা অ্যামাউন্ট আমি উইন করে ফেললাম, পাঁচশো টাকা দিয়ে নয়শো টাকা পেয়ে গেলাম, ইউ আর উইন, ঠিক আছে। রেড কালারটা ধরেছি, ওইটাই উইন করছি। তো ব্যাকে পেস করলাম, তারপর দেখেন ষোলোশো চুয়াত্তর টাকা হয়ে গেছে আমার ব্যালেন্সে। একদম কিন্তু পাঁচশো টাকা ডিপোজিট করে আরও প্রায় আমি এগারোশো টাকা এখান থেকে এক্সট্রা ইনকাম করলাম আপনাদের সামনে কিন্তু লাইভে ভাই, ঠিক আছে, একদম লাইভে আমি কথা দিচ্ছি। তো এখন এবং সব কিছু আপনি ভিডিওর ভিতরে পুরোপুরি পেয়ে গেলেন, ঠিক আছে। তো এখন আমি এই টাকাটা আপনাদের সামনে লাইভ উইড্রো দিব, আর বাকি গেমগুলো সেম নিয়ে আপনি হচ্ছে কি করবেন, খেলবেন, ঠিক আছে। তো এই টাকাটা এখন আমি উইড্রো দিব, এর জন্য থ্রি ডট নামে যে তিনটে বাটন রয়েছে এখানে ক্লিক দিবেন ভাই। তারপর হচ্ছে এখান থেকে my wallet এটা ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে উইড্রো রিকোয়েস্টে ক্লিক করে দিবেন, সিলেক্ট মেথড ক্লিক করে মেথড সিলেক্ট করবেন। এখানে হচ্ছে বিকাশ এবং নগদ। তো আমি বিকাশ উইড্রো বিকাশ সিলেক্ট করলাম, অ্যাকাউন্টে বিকাশ পার্সোনাল নেবেন নাকি এজেন্টে, তো আমি পার্সোনালি পার্সোনাল সিলেক্ট করে দিলাম। অ্যামাউন্ট তো আমি এখান থেকে মেবি পেমেন্ট নিব আর কি, ধরেন যে পনেরোশো টাকা, তাই পনেরোশো টাকা লিখে দিলাম। তারপর টুর জায়গায় আপনার বিকাশ নাম্বার লিখে দিবেন, যেই নাম্বার পেমেন্ট নেবেন, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমি কি করছি, আমার বিকাশ নাম্বারটা দিয়ে সাবমিট ক্লিক করে দিচ্ছি। তারপর দেখুন লেখা হচ্ছে your withdraw has been successfully requested, মানে আমাদের উইড্রো রিকোয়েস্ট দেওয়া হয়ে গেছে এবং আমার ব্যালেন্স থেকে তারা পনেরোশো টাকা কেটে নিয়েছে, মাত্র একশো চুয়াত্তর টাকা রয়েছে। তো এখন আমি উইড্রো দিচ্ছি মনে করেন আটটা এক মিনিটে, তো দেখি কয় মিনিটে তারা আমার পেমেন্টটা কমপ্লিট করে। এই যে দেখুন আমি এইমাত্র যে পনেরোশো টাকা উইড্রো করলাম, এই পেমেন্টটা কিন্তু আমি ইনস্ট্যান্টলি পেয়ে গেলাম। আমি উইড্রো দিচ্ছি আটটা একে এবং দুইয়ে পেমেন্ট পাইছি। এখন যদি উপর থেকে নোটিফিকেশন বাটনটা টান দিই তাহলে দেখেন এইমাত্র যে পনেরোশো টাকা উইড্রো করলাম এই পেমেন্টটা পেয়ে গেছি। তো এখন আমি এস এম এসটার উপরে এটা ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখেন জাস্ট আমি উইড্রো করছি মনে করেন আটটা একে দুইয়ে পেমেন্ট পাইছি, কত টাকা ইউরোপ রিসিভ টাকা পনেরোশো টাকা। এবং যে ওয়েবসাইটে দিয়ে এইমাত্র কাজ করে পেমেন্টটা পাইলাম ওটার রেফারেন্সও লেখা আছে দেখেন উপায় ফিফটি ডট কম। একদম লাইভ পেমেন্ট প্রুফ কিন্তু আপনাদেরকে দেখা দিচ্ছি, ঠিক আছে।